জিলাপি তো আমরা অনেক ধরনের খেয়েছি, তবে এইভাবে তুলুম্বা জিলাপি একবার তৈরি করে দেখুন, খেতে হয় অসম্ভব মজার। আর বানানো তো একদমই সোজা, বাড়িতে থাকা কয়েকটা উপকরণেই রেডি হয়ে যায় এই রকম জিলাপি। তো এই জিলাপি যদি একবার খান তো অন্য জিলাপি আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে বলছি ভুলেই যাবেন, এতটা সুন্দর আর এতটা টেস্টি হয়। তো এই ভিডিওটা আমি কিভাবে বানাচ্ছি সেটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দুই কাপ পরিমাণ জল। তো বন্ধুরা দেখো, আমি এখানে দুই কাপ পরিমাণ জল এখানে অ্যাড করেছি। তো জল দেওয়ার পর এখানে আমি স্বাদ মতো দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি। তো চিনি দেওয়ার পর এখানে আমি অ্যাড করেছি হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স। এর স্বাদটা আর গন্ধটা খুব সুন্দর আসবে, তার জন্য আমি এখানে অ্যাড করেছি। হাতের কাছে ভ্যানিলা এসেন্স থাকলে দেবে, না হলে দরকার নেই। তারপরে এখানে আমি অ্যাড করব এক চামচের মতো ঘি। ঘি দেওয়ার পর ভালোভাবে জলটাকে আমি ফুটিয়ে নেব খুব সুন্দরভাবে। তো জলটা যখন ভালোভাবে ফুটে যাবে তখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা অ্যাড করব। তো আর হাফ কাপ পরিমাণ ময়দা এখানে আমি দিয়েছি। আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো বন্ধুরা দেখো, সব কিছু আমি দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। একটা স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব। একটা ডো তৈরি করে নিতে হবে এখান থেকে।
তো দেখো বন্ধুরা, আমি ডোটাকে রেডি করে নিয়েছি। এরপর এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এটাকে কিছুক্ষণ জাল করলেই একদম গা থেকে ছেড়ে চলে আসবে, প্যানে থেকে উঠে আসবে, তখনই বুঝে নিতে হবে যে ডোটা রেডি হয়েছে। এরপর একটু গরম অবস্থাকে এটাকে ভালোভাবে আমি হাতে করে মুথে নেব। আর এটাকে একটু জল দিয়ে জল দিয়ে একটু নরম করে নিতে হবে, মানে ঠিক ব্যাটারের স্ট্রাকচারে করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আমি জল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। তো মাঝে মাঝে একটু করে জল দিতে হবে আর সুন্দরভাবে মেখে নিতে হবে। তো ডোটা ঠিক এইরকম হবে, দেখেই বুঝতে পারছো কতটা সফট হয়েছে। এরপর এখান থেকে আমি লেচি কেটে নেব। তো বন্ধুরা, টোটাল আমি চারটি ভাগে ভাগ করে নেব এই ডোটাকে। তো একটা বোলের মধ্যে এগুলোকে রেখে দেবো ঢাকনা ঢাকা দিয়ে, না হলে এটা শুকিয়ে যেতে পারে, তার জন্য মানে ওপরটা ড্রাই হয়ে যাতে না যায় তার জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, একটা পাইপিং ব্যাগ আনিয়ে নিয়েছি এইরকম নজেল। তো দেখো আমি কেমনভাবে এই তুলুম্বা জিলাপিগুলোকে বানাচ্ছি। তো এই পাইপিং ব্যাগের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল। তার আগে আমি এই নজেলটাকে ভরে নেব আর মুখটাকে কেটে দেবো পাইপিং ব্যাগের। তো ঠিক এইরকমভাবে কেটে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ডিজাইনটা বেরিয়ে আসবে। তো পাইপিং ব্যাগের মধ্যে এবার তেলটা আমি নিয়ে নিয়েছি, চারি সাইডটাকে ছড়িয়ে দেবো। এরপর চলো আমি এগুলোকে ভরে নিই পাইপিং ব্যাগের মধ্যে।
তো ঢাকনা ঢাকা খুলে আমি একটা ডো নিয়ে নিয়েছি। এরপর এটাকে একটু লম্বা করে নেবো হাতের সাহায্যে। তারপর এটা পাইপিং ব্যাগের মধ্যে আমি ভরে নেব। তো বন্ধুরা দেখো আমি কেমনভাবে এটাকে রেডি করছি। তুলুম্বা জিলাপিগুলোকে ঠিক এইরকমভাবে হাতের সাহায্যে বানিয়ে নিতে হবে, মানে হাতের তোলোতে দিয়ে ভালোভাবে এটাকে ঘুরিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ডিজাইনটা আসবে। তো ঠিক এইরকমভাবে আমি বানিয়ে নিয়েছি দেখো। তো একটা আমার রেডি হয়ে গেছে। তার আগে আমি দুটো তৈরি করে নিয়েছি, যেটা আমার স্কিপ হয়ে গেছে দেখানোর। তো এইভাবে সবগুলোকেই আমি বানিয়ে নিচ্ছি দেখো। একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই খুব সুন্দরভাবে ডিজাইনটা চলে আসবে। তো ঠিক এইভাবে বানিয়ে নেবো আমি। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। আর এইভাবে সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছিলাম, আর এক এক করে সবগুলোই আমার রেডি হয়ে গিয়েছিল। তো বন্ধুরা দেখো কতগুলো আমার হয়েছে। আর বাকি যেগুলো আছে সেগুলোকেও সেমভাবে আমি এরকমভাবেই বানিয়ে নিয়েছি। তো সবগুলো এবার রেডি হয়ে গেছে। এর জন্য লাগবে একটা শিরা, তার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি আর একটা এলাচকে ফাটিয়ে দিয়ে দেবো দেড় কাপ পরিমাণ জল। এরপর চিনিটাকে জলের মধ্যে ভালোভাবে মিক্স করে নেব, মানে খুব পাতলাও নয় আবার খুব মানে ঘনও নয়, শিরাটা ঠিক মিডিয়াম হবে, একটু চ্যাটচ্যাটে হবে, এমনি শিরার থেকে একটু চ্যাটচ্যাটে হবে এটা। তো বন্ধুরা কিছুক্ষণ জাল করার পর শিরাটা অনেকটাই বেশ ঘন হয়ে যাবে।
তো আমি হাতে একটু চেক করে দেখছি একটু চ্যাটচ্যাটে টাইপের হয়েছে। এটাকে এবার নামিয়ে আমি এক সাইডে রেখে দেবো। তো চলো এবার জিলাপিগুলোকে ভেজে নেওয়ার পালা। তাই গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা এবার যখন হাই ফ্লেমে গরম হবে তখন আমি এই তুলুম্বা জিলাপিগুলোকে ভেজে নেব। তো এক এক করে দিয়ে দিচ্ছি দেখো তেলের মধ্যে। আর খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ভেজে যাচ্ছে। তো বুঝতেই পারছো কেমনভাবে কাজটাকে আমি করছি, মানে তেলটাকে রাখতে হবে হাই, তাহলে খুব সুন্দরভাবে এগুলো ভাজা যাবে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এগুলোকে, মানে এক সাইড হলে তারপর দ্বিতীয় সাইডটাকে একটু উলট পালট করে দিতে হবে, না হলে সঙ্গে সঙ্গে যদি নাড়া যায় তাহলে এগুলো ভেঙে যেতে পারে। তো বন্ধুরা এরকমভাবে সবগুলোকেই আমি দেখো বানিয়ে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে এগুলোকে। এবার চলো এগুলোকে গরম শিরার মধ্যে দিয়ে দিই। তাই গরম শিরার মধ্যে সবগুলোকে আমি ঢেলে একটু উলট পালট করে নেব। তো এগুলোকে কিন্তু বেশিক্ষণ শিরাতে রাখলে হবে না, এমনিতেই একটুখানি দিলেই এগুলো শিরা সোপ করে নেবে। তাই একটুখানি আমি উলট পালট করে নিচ্ছি, তাহলেই এগুলো ভালোভাবে শিরা খেয়ে নেবে। তো দেখো বন্ধুরা শিরা অনেকটা খেয়েও নিয়েছে। তো চলো এগুলোকে এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিই। তো এগুলোকে আমি দেখো তুলেও নিয়েছি। এরপর তোমাদেরকে আমি এগুলোকে দেখাচ্ছি, চলো যে কতটা সুন্দর রসালো হয়েছে এগুলো। তো বন্ধুরা দেখো আমি তো এগুলোকে দেখাচ্ছি আর মুখে একটা করে ভরে নিচ্ছি, মানে এতটা সুন্দর লাগছিল খেতে কি বলবো তোমাদেরকে, মানে সব জিলাপি ফেল এই জিলাপির কাছে। তো একবার হলেও এই তুলুম্বা জিলাপিটা বাড়িতে অবশ্যই বানাবে এই শীতের টাইমে, আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। তো সবগুলোই কিন্তু পারফেক্ট হয়েছিল। তো দেখো আর একটাও আমি তুলে দেখাচ্ছি, সেম মানে সেমই হয়েছিল সবগুলো, এবার রসে টইটুম্বুর। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, নতুনরা তো অতি অবশ্যই করবে, অল নোটিফিকেশান অন করবে যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে গিয়ে সর্বপ্রথম পৌঁছায়।
তো সবগুলোই পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।